আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আমাদের কাপাসিয়া থানার অন্তর্ভুক্ত বিরুজুলি বাজারের পাশেই আপনার অধিকাংশ পরিমাণ হিল পড়ছে দর্শক। আসলে এতটা পরিমাণ হিল পড়ছে, আপনারা তো শব্দটা শুনতেই পাচ্ছেন, মানে ভয়ানক একটা হিল পড়া দিচ্ছে দর্শক। দেখেন আপনারা, আমি যদি জুম করে ক্যামেরাটা দেখাই আপনাদেরকে, মানে অসম্ভব পরিমাণ হিল পড়তেছে দর্শক। জানি না আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে দর্শক শ্রোতা। দেখেন, মানে এরকম বৃষ্টি আমাদের 2-4 মাস আগেও হয় নাই। আজকে যে বৃষ্টি হচ্ছে দর্শক, 2-4 মাসের ভিতরে এরকম বৃষ্টি হয় নাই। মানে আমরা এই জায়গায় 5-10 মিনিটের দাঁড়ায় রয়েছি তো, তাই ভিডিওটা আপনার আগে ওপেন করি নাই, তো এখন বুঝতে পারলাম যে আমাদের ভিডিওটা ওপেন করা অবশ্যই উচিত। আপনারা দেখেন টিনের চালে, এটা হচ্ছে কাপাসিয়া থানার অন্তর্ভুক্ত এলাকা বিরুজুলি বাজার, টুক ইউনিয়ন।